তৈরি করতে হবে, আজান দিতে হবে, জামাত করতে হবে, মাদ্রাসা তৈরি করতে হবে। এই সমস্ত জিনিস ভারতীয় মুসলমানরা পেয়েছে আউলিয়ায়ে কিরামের মাধ্যমে পেয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। তার কারণে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাটিতে বড় বড় আল্লাহ ওয়ালাদের রওজা মুবারক থাকার কারণে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউলিয়া কেরামের মাজার তৈরি হওয়ার বহু পূর্বে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছিলেন যে আমি হিন্দুস্তানের মাটি থেকে আমি ঠান্ডা হাওয়া পাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, আমরা ভারতীয় মুসলমান আউলিয়া কেরাম দেরকে আমরা সম্মান করি। তার কারণে ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবিন, চার মাযহাবের ফুকাহায়ে কেরাম অর্থাৎ হানাফি, শাফি, মালিকি, হাম্বালি সকলের নিকটে যারা আল্লাহর নেক বান্দা হয় তাদের সম্মান খাতিরে তাদের কবরকে কেউ যেন সাধারণ কবর না মনে করে, তার কারণে তাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা, তাদের কবরকে সাজানো চার মাযহাবের ফুকাহায়ে কেরাম বৈধ এবং জায়েজ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে আজকে হিন্দুস্তানের মাটিতে মাজার শরীফ আউলাই আউলিয়ায়ে কেরামের মাজার সাজানো আছে, পাকিস্তানে সাজানো আছে, বাংলাদেশে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ সাজানো আছে। আপনি চলে যান এখান থেকে ইরাকের মাটিতে চলে যান, কুফার মাটিতে চলে যান, ইরানের মাটিতে চলে যান। আজকে পৃথিবীর ইসলামিক সবচাইতে বড় মাদ্রাসা আল জামিয়াতুল আজহার মিশর কায়রাতে চলে যান, সেখানে ইমাম শাফি, ইমাম বদরুদ্দিন আইনি সহ বড় বড় আউলিয়া কেরামের মাজার লেবাননে চলে যান পাবেন, ইরাকে চলে যান পাবেন, ইরানে চলে যান পাবেন, শাম দেশে চলে যান পাবেন, মিশরে চলে যান পাবেন, জর্ডানে চলে যান পাবেন, ফিলিস্তিনে চলে যান পাবেন। সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশে আউলিয়ায়ে কেরামের মাজার তৈরি করা আছে। জোরে বল সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো যে আউলিয়ায়ে কেরামের মাজার তৈরি করা যদি বৈধ হয় তাহলে আরবের মাটিতে মাজার কেন নাই? জি, কিন্তু একটা কথা মনে রাখবেন, সর্বপ্রথম মাজার তৈরি হয়েছে আরবের মাটিতে। আজ মুসলমান নিজের তারিখকে ভুলে গেছে। যদি মুসলমানকে জিজ্ঞাসা করা হয় মুসলমান নিজের ইতিহাস বলে কত পিছিয়ে গেছে, যদি জিজ্ঞাসা করা হয় ভারতের মাটিতে মুসলিম সাম্রাজ্য কতদিন থেকেছে, মুসলমানরা কতদিন রাজত্ব করেছে, তো মুসলমানদের বাচ্চারা বলতে পারবে না।
তারপরে কোন বাদশা এসেছে বলতে পারবেন আমাদের ছেলেরা, কারণ আমাদের ইতিহাস আমরা আমাদের বাচ্চাদেরকে ভুলিয়ে দিয়েছি। তাহলে সৌদি আরবের ইতিহাস মনে থাকবে বাবা? জি, একটি কথা মনে রাখবেন, এই যে আপনার মাজার শরীফ, মাজারে গুম্বাদ তৈরি করা, আউলিয়ায়ে কেরামের মাজারকে সাজানো, এটা সর্বপ্রথম কাজ আমার আল্লাহ করেছেন। জোরে বল সুবহানাল্লাহ। উঠান পবিত্র কোরআন, পবিত্র কোরআন পাকে আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাওদাতিল জান্নাহ। আল্লাহ বলছেন যারা ঈমান এনে ভালো কর্ম করে নেক আমল করে কবরে আসে, আল্লাহ বলছেন তাদের কবরটাকে আমি জান্নাতের বাগান অর্থাৎ রওজা বানিয়ে দিই। রওজা মানে জান্নাতের বাগান। যখন তিনাকে মাটিতে দাফন করা হয়, একজন আল্লাহর ওলি বান্দাকে, ইমানদার বান্দাকে, যারা দুনিয়াতে আল্লাহকে রাজি করেছেন, নামাজ কায়েম করেছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন, নবী মুস্তাফার সুন্নাত অনুযায়ী জীবন যাপন করে আল্লাহর নিকট লাভ করে বেলায়াতের দরজা পেয়ে আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহ বলছেন আমি তাদের কবরটাকে তোমরা রেখে আসো মাটিতে, আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে সাজিয়ে দিই। জোরে বল সুবহানাল্লাহ। তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন বেঈমান ব্যক্তি, কাফির ব্যক্তি, গুনাহগার ব্যক্তি মারা যায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার কবরটাকে জাহান্নামের টুকরা বানিয়ে দেয়। রাসূল পাক বলছেন, যখন কোন আল্লাহওয়ালা মারা যায়, ইমানদার ব্যক্তি ইন্তিকাল করে, আল্লাহ তার কবরটাকে রওজা বানিয়ে দেয়, জান্নাতের বাগান। জোরে হবে না সুবহানাল্লাহ? এখন কিছু নামধারী মৌলবি বেরিয়েছে দাঁড়ি সেজে, সার্টিফিকেট পরে নিয়েছে, ক্যামেরা আগে কিনেছে, যে কিছু করি না করি সোশ্যাল মিডিয়াতে আগে যাব। এরা বলছে কি যে আল্লাহওয়ালাদের কবরকে, নবীর কবরকে কবর বলতে হবে, রওজা বলা যাবে না। আচ্ছা বলেন, মুসলমান কাকে ফলো করবে? মহান রব্বুল আলামিন ইসলাম দিয়েছেন, ইসলামের মধ্যে তার সর্বশেষ পয়গাম্বর আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। ইসলামের সর্বোচ্চ বিধান, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ বিধান বানিয়ে পবিত্র কোরআনুল মাজিদ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই কোরআনকে যদি আমরা দেখি, কোরআনের পরে স্থান হচ্ছে নবী পাকের হাদিস। যদি আমরা এই দুটি জিনিসকে ঘেটে দেখি, গবেষণা করি, আল্লাহ পাক নিজেই আল্লাহ ওয়ালাদের কবরকে রওজা বলেছেন।
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউদাতিল জান্নাহ। আল্লাহ বলছেন যারা ঈমানদার ভালো কর্ম করে ইন্তেকাল করে, আমি তাদের কবরকে জান্নাতের রওজা বানিয়ে দিই, জান্নাতের বাগান বানিয়ে দিই। তো সর্বপ্রথম মুমিন ব্যক্তির কবরকে যিনি রওজা বলেছেন, ওই হচ্ছে আমাদের সকলের স্রষ্টা রব্বুল আলামিন নিজের কোরআন পাকে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে যদি কোনো মৌলবি ফতোয়া দেয়, আচ্ছা বলেন, ইমানদারের কবরকে যদি আল্লাহ রওজা বানিয়ে দেয়, তাহলে আমার নবীর কবরের কি খবর হবে? জোরে বলে, আমার নবীর কবরের কি আলম হবে? তিনার কবরের কত মর্যাদা হবে? একজন ইমানদার ব্যক্তি যদি ঈমান এনে ভালো কর্ম করে দুনিয়া ত্যাগ করে কবরে যায়, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। তাহলে যেই রাসূলকে সৃষ্টি না করলে জান্নাত সৃষ্টি করা হতো না, সেই রাসূলের কবর রওজা কত সুন্দর হবে আপনারা নিজেই চিন্তা করেন, বলেন সুবহানাল্লাহ। তার কারণে নবী মুস্তাফার কবরকে রওজা বলা যাবে যদি আপনার ঈমান থাকে যে আমার নবীর কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। যদি আপনার সন্দেহ না থাকে যে আমাদের নবীর কবর জান্নাত হয়েছে না জাহান্নাম, যদি আপনার ডাউট থাকে আপনি বলিয়েন না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত চোখ বন্ধ করে বিশ্বাস করি নবী জান্নাতি কিনা এই প্রশ্ন আমরা করি না, জান্নাতের মালিক আমরা নবী পাককে মানি। আল্লাহর বানাতে জান্নাতের মালিক, জান্নাতের সর্দার, জান্নাতবাসীদের অভিভাবক আমরা আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে বিশ্বাস করি। জোরে বল সুবহানাল্লাহ। তার কারণে আমরা কোরআনের প্রতি ঈমান এনেছি, রাসূলুল্লাহর প্রতি, তার হাদিসের প্রতি ঈমান এনেছি। সুতরাং আল্লাহ পাক কোরআনে নিজের ওলিদের কবরকে রওজা বলেছেন। নবী মুস্তাফা তিরমিজি শরীফের হাদিসে আউলিয়ায়ে কেরামের কবরকে, মুমিনদের কবরকে রওজা বলেছেন। সুতরাং যেই শব্দটা ঈমানদারের কবরের ব্যাপারে আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন, নবী হাদিসে ব্যবহার করেছেন, ওই শব্দ আমরা ব্যবহার করতে পারি কিনা? আর জোরে বলতে হবে, পারি কিনা? তাহলে কোন মৌলবি যদি বলে যে আল্লাহর নবীর কবরকে বা আউলিয়ায়ে কেরামের কবরকে রওজা বলা যাবে না, মনে করতে হবে ওই মৌলবি দানা খেয়ে পড়েনি, গাঁজা খেয়ে পড়েছে। বুঝতে পারছেন? ও মদিনার ট্যাবলেট খেয়ে না নজদের ট্যাবলেট খেয়ে পড়েছেন। তার কারণে আল্লাহর কোরআনের বিপক্ষে ফতোয়া দিচ্ছে, নবীর হাদিসের বিপক্ষে ফতোয়া দিচ্ছে। আউলিয়ায়ে কেরামের কবরকে, আম্বিয়ায়ে কেরামের কবরকে রওজা বলা যাবে না, এই ফতোয়া কোরআনেরও বিপক্ষে, হাদিসেরও বিপক্ষে। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত কোরআন ছাড়তে পারে না, হাদিস ছাড়তে পারে না, নামধারী মৌলবীকে তালাক দিতে পারে না। কি বলেন? মৌলবীর ফতোয়া যদি আল্লাহর কোরআনের পক্ষে হয়, আল্লাহ রসুলের হাদিসের পক্ষে হয়, মান্য করা যাবে। যদি বিপক্ষে হয় মান্য করা যাবে।